আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম বলছি, KM Tech I S P Solutions, KM Tech I T Training Institute, KM Tech newly launch টাইলে টেকনোলজির পক্ষ থেকে। আমরা পুরো বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছেন তাদের টেকনিক্যাল সলিউশন দিয়ে আসতেছি। খুবই সাফল্যের সাথে, সুনামের সাথে আমরা সলিউশন দিয়ে আসছি। আমাদের মূলত কাজ কি? আমরা তাদেরকে দায়িত্ব নিয়ে মূলত কাজগুলো করে থাকি। কাজের মধ্যে আমরা যে দায়িত্বগুলো নেই সম্পূর্ণ টেকনিক্যাল দায়িত্বগুলো, এবং সেবার মান উন্নয়নে কি কি করা প্রয়োজন, কোন কাজটা করলে একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের জন্য ভালো সুফল বয়ে আনতে পারে, সেই পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইড করছেন তাদেরকে সতর্ক থাকতে হবে যাতে কাস্টমার এন্ড পর্যন্ত যারা হোম কানেকশন নিচ্ছেন, যেহেতু ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইডার মূলত হোম কানেকশন দিয়ে থাকেন, তাদের সার্ভিসগুলো যাতে কাস্টমার এন্ডে হান্ড্রেড পারসেন্ট অ্যাসিউরিটি পায়, অ্যাসুরেন্স করতে পারে, সেদিক থেকেও আমরা সম্পূর্ণরূপে খেয়াল রাখছি। আমরা KM Tech I S P সলিউশনের টিম সেদিকে তদারকি করছে। আমরা মনে করি একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যখন সে সার্ভিস প্রোভাইড করছে, কোন কোন জিনিসগুলোকে ইমপ্রুভমেন্ট করলে তার সার্ভিস ভালো দিতে পারবে। আমি গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা যারা হোম কানেকশন বলেন, কর্পোরেট ক্লায়েন্ট বলেন, বা যাদেরকে সার্ভিস প্রোভাইড করছে, কোন সার্ভিসগুলোকে বেশি তদারকি করা দরকার বা বেশি গুরুত্ব দেওয়া দরকার। সর্বপ্রথম যে ভিডিওটি আলোচনা করেছিলাম সেটি হচ্ছে ইন্টারনেট সার্ভিস যে স্ট্যাবল রাখা, যে নেটওয়ার্কটাকে স্ট্যাবল রাখা, কীভাবে ব্যান্ডউইথ সার্ভিসটাকে স্ট্যাবল রাখতে হয়, সেই ভিডিওতে অনেক কিছু আলোচনা করা হয়েছে। আপনারা যদি যারা একদম বিগিনার লেভেলে আছেন, সার্ভিস শুরু করতে চাচ্ছেন, ইন্টারনেট ব্যান্ডউইথ আপনারা সার্ভিস প্রোভাইড করবেন কাস্টমার এন্ড পর্যন্ত, নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন, সার্ভিসটাকে আরও কোয়ালিটিফুল করার জন্য এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে নেটওয়ার্ক স্ট্যাবল রাখা, দ্বিতীয়ত হচ্ছে আপনার সিস্টেমটাকে মনিটরিং করা, কিভাবে আপনার সিস্টেম মনিটরিং রাখবেন এবং কোন কোন জিনিসগুলোকে আপনার মনিটরিং রাখতে হবে সে বিষয়ে আলোচনা করা। তিন নম্বর যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে কাস্টমারদেরকে SUPPORT এনশিওর করা। কাস্টমারদেরকে SUPPORT এনশিওর করার বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু কম্পিটিশনের যুগে আপনার SUPPORT টা এনশিওর করতে না পারলে কাস্টমার এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়ে চলে যায়। চার নম্বর হচ্ছে যে কীভাবে আমরা আমাদের যারা টেকনিক্যাল কাজ করেন, যেমন সে হতে পারে একজন ফাইবার টেকনিশিয়ান বা ফিল্ড টেকনিশিয়ান যারা কাজ করে ফিল্ডে, নেটওয়ার্ক টপোলজিটা কীভাবে হতে পারে, কীভাবে পাওয়ার বাজেটিং করবে, বা হচ্ছে একটা নেটওয়ার্কে একজন দক্ষ ইঞ্জিনিয়ার থাকাটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আপনার আমার অজানার কিছু নেই।
একটা আইএসপিকে ভালোভাবে মেনটেন করতে হলে দক্ষ ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, একটা দক্ষ টিম থাকার প্রয়োজন আছে। আজকে আমরা আলোচনা করব কিভাবে কাস্টমারদেরকে আমরা একটা প্যাকেজ এবং বিল সেকশনটাকে আমরা আলোচনা করতে পারি। ক্লিয়ার একটা প্যাকেজ আপনাদেরকে দিতে হবে। ক্লিয়ার প্যাকেজটা কি হতে পারে? যেমন আপনি যেই প্যাকেজটি নির্ধারণ করেছেন, এটার প্রাইস নির্ধারণ করেছেন এবং যেটার স্পিড নির্ধারণ করেছেন, যদি আপনি এতটুকু এনশিওর করতে পারেন কাস্টমার এন্ডে, আপনি কাস্টমারের কী করতে পারেন, ট্রাস্ট অর্জন করতে পারবেন। কাস্টমারকে যদি ক্লিয়ার ফোকাস যদি করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কাস্টমারের যেই ট্রাস্টটা আছে সে ট্রাস্টটা নষ্ট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন যে কাস্টমারকে একটা নির্দিষ্ট বিলের মধ্যে রাখার, অর্থাৎ কাস্টমারকে বলে দিতে হবে যে আপনি মাসের এক তারিখে বিল পে না করলে অটোমেটিক সফটওয়্যার থেকে বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কাস্টমার আগে থেকে সতর্ক থাকবে এবং আপনার বিলটা ওই সময়ের মধ্যে সে দিতে বাধ্য থাকবে। কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে দেখা যায় যে নির্দিষ্ট টাইম সে মেনটেন করতে পারে না, সেই ক্ষেত্রে আপনি এটাকে অন্যভাবে ম্যানেজ করেন, কিন্তু কাস্টমারকে আপনি এটা বোঝাতে হবে যে কাস্টমার যখন আপনার সার্ভিসটা নিবে, ঠিক যেমন আপনি সার্ভিসটা প্রোভাইড করছেন ঠিক ওইভাবে আপনি কাস্টমার থেকে আপনার বিল কালেকশন করবেন। সো এটাতে আমরা কি বুঝতে পারছি যে টোটালি একটা সার্ভিস প্রোভাইডার ক্ষেত্রে একটা ক্লিয়ার প্যাকেজ, অর্থাৎ স্পিড, প্রাইস থেকে শুরু করে আপনি সব কিছু একটু ক্লিয়ার ফোকাস রাখেন, যাতে আপনার প্রতি কাস্টমার একটা ট্রাস্ট তৈরি হয়। অ্যান্ড then আমরা যেই বিল কালেকশনের যে বিষয়টা আছে, সেই বিল কালেকশনে আপনি চেষ্টা করবেন তাকে একটা নির্দিষ্ট ডেটে বিলটা কালেক্ট করার জন্য। আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।